যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আপনাদেরকে আজকে নতুন ছাদ বাগানে নিয়ে আসলাম। এই ছাদে কি কি আছে আপনাদেরকে আমি এক এক করে দেখাইতেছি। এই যে দেখেন আমার পিছনে দেখতেছেন গ্যান্ডারি এবং বিভিন্ন প্রকারের গাছ, একটা টবের মধ্যে লেবু গাছ আছে, ফুল গাছ আছে, আপনারা দেখেন, ঠিক আছে। এরপরে আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখেন এখানে একটা বড়ি গাছ আছে। বড়ি গাছটা কিন্তু বড়ি পাইকা গেছে গাছটার ভিতরে, ঠিক আছে। আমি উঁচা করে দেখাইতেছি, আপনারা দেখেন। এই যে বড়ি গাছটার ভিতরে হয়তো দেখবেন বড়ি মাশাআল্লাহ করে অনেক বড়ি আইছে এবং পাইকাও গেছে। এরপরে এখানে পাশে আছে একটা পেয়ারা গাছ, ঠিক আছে, পাশে একটা পেয়ারা গাছ আছে। এরপরে এখানে পাশে আপনার বিভিন্ন প্রকারের ফুল গাছ আছে, গোলাপের গাছ আছে। এই যে দেখেন মাশাআল্লাহ করে দেখেন আপনারা, আমি দেখাইতেছি। এই যে দেখেন এইখানে আপনার গোলাপের চারা, গোলাপ ভরপুর এবং ফুলের চারা, ফুল আছে। এর পাশে লেবু যে কি পরিমাণে আসছে সেটা আপনাদেরকে আমি দেখাই, আপনারা দেখেন। ইনশাআল্লাহ বাম্পার ফলন হয়েছে লেবু, কাগজি লেবু দেখেন এই গাছটার ভিতরে বাম্পার ফলন হয়েছে, খুব সুন্দর, প্রচুর পরিমাণে কাগজি লেবু আসছে। এটা হয়তো আমি বাস্তবে দেখতেছি, আপনারা হয়তো বাস্তবে দেখলে আপনাদের অবশ্যই মনে জাগ্রত হবে একটা গাছ রোপণ করার জন্য। তবে চেষ্টা করবেন ইনশাআল্লাহ আপনার ছাদে, আপনার বারিন্দায় হোক, যে কোনো টপে একটা গাছ রোপণ করার জন্য, নিজের পরিবারের প্রয়োজনে, নিজের প্রয়োজনে, ঠিক আছে। আমি আপনাদেরকে এখন একটা আমরুপালি চারা দেখানোর জন্য নিয়ে যাচ্ছি, দেখতে থাকেন। এই যে দেখেন আমরুপালি, ছোট্ট একটা চারা আমি আপনাদেরকে দেখাই। এই যে চারাটা দেখেন আর আমগুলা দেখেন, আমগুলা দেখেন, দেখছেন কত সুন্দর আম। এটা কিন্তু আমে ভরপুর, পুরা পাতার নিচে আম আর আম। দেখেন ছোট্ট একটা গাছ, ঠিক আছে। এরপরে পাশে আরেকটা আছে আপনার করমজা গাছ। এই যে এই যে গাছটা দেখতেছেন এটা হলো করমজা গাছ, ঠিক আছে। এরপরে এখানে আরেকটা আছে জামরুল গাছ। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই, এটা একটা জামরুল গাছ। পাশে একটা পেঁপে গাছ আছে, এই যে দেখেন পেঁপে, আমি ধরে আছি পেঁপে, পেঁপেটা দেখেন। এর পাশে একটা, এই যে দেখেন আমি একটা ধরে আছি বিশাল বড় একটা জাম গাছ। জাম গাছটা দেখেন বিশাল বড়।
এরপরে পাশে আছে মেহেন্দি গাছ, এরপরে দিয়ে আছে আপনার এই যে লেবু গাছ, এরপরে আরেকটা আপনাদেরকে দেখাইতেছি আমি আম রূপালি, আরেকটা চারা আছে এখানে দেখেন, এই যে দেখেন আমরুপালি দেখেন, এটাও খুব ছোট গাছ দেখেন, মানে এটারও চারোদিকে আম আর আম। গাছটা দেখেন কত ছোট একটা টপের মধ্যে একটা রঙের ডিব্বা। আপনি ভাববেন যে কিভাবে করব, সেজন্য আমার দেখানো। আপনাদের বাবার দিন শেষ, চেষ্টার দিন, এখন চেষ্টা করেন ইনশাল্লাহ পারবেন। দেখছেন? এবং গাছের কিভাবে শক্তি বাড়াবেন সেটা আপনাদেরকে আমি দেখাই। এই যে আপনারা বিভিন্ন শাক সবজি বিভিন্ন প্রকারের তরি তরকারির যে ছিলকাগুলো আছে এগুলো এই যে দেখেন, আমি গাছের এই গোড়াটা দেখাইতেছি, পুরাটা মনে করেন এগুলো দিয়া এটা একটা জৈব সার বা সৃষ্টি হয় এবং গাছের গ্রোথ বাড়ে এবং গাছও খুব শক্তি পায়। এটা হলো গাছের শক্তির একটা সার বলতে পারেন। গাছটা কিন্তু ছোট, কিন্তু ভিতরে কিন্তু আম, ঠিক আছে, ভিতরে আম। আচ্ছা আসেন, আশ্চর্য বিষয় হলো আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে একটা আরবের খেজুর গাছ। এই যে দেখেন আরবের খেজুর গাছটা দেখেন কত বড় গাছ। আমি ভিতরে ঢুকি, দেখেন মনে হয় আমি আরব কান্ট্রিতে আছি। এখন আমাকে দেখলে অনেকে বলবো যে আমি আরব কান্ট্রিতে আছি, আরব কান্ট্রির কোনো খেজুর গাছের নিচে আছি। দেখেন আমি খেজুর গাছের নিচে চলে যেতেছি, আপনারা দেখেন, দেখছেন গোড়া থেকে দেখেন টপটা দেখেন, টপটার উপরে এটা কিন্তু বিশাল বড় হয়ে গেছে। এই গাছের যে মালিক সে নিজেই বলছে আমি রমজান মাসে খেজুর খেয়ে তার বীজ রোপণ করছি, মাশাআল্লাহ আজকে এই পর্যায়ে আমার গাছ আসছে। তো যাই হোক, এরপরে পিছনে দেখেন আরেকটা বিশাল বড় গাছ, যে গাছটা আমি নিজেও চিনি না। তো যাই হোক, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন আপনাদেরকে নতুন নতুন কিছু দেখানোর জন্য। হ্যাঁ, আজকে এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিব। আপনারা ভালো থাকেন এবং সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।